Hello everyone, welcome back. চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং, একটা রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। পশ্চিম বিভাগীয় বড় সভার জন্য আমরা তিন দিন ধরে আছি বল্লভপুরে, এটা হচ্ছে মেহেরপুরে। তো আজকে আমরা রাজহাঁসের মাংস রান্না করে খাবো সকলে মিলে। তো এই যে এখানে কাটাকাটি অলরেডি শুরু হয়ে গিয়েছে, যে মণিমোহন আঙ্কেল সবাইকে হাই দিচ্ছে। প্রোগ্রামে যারা পাস্টর আঙ্কেল ছিল সবার জন্য রান্না করা হবে। তো এই যে কাটাকাটি অলরেডি শুরু হয়ে গিয়েছে।
কাটা হচ্ছে, একটা একটা ওজন হচ্ছে চার কেজি তিনশো করে, মানে সেই হাঁস।
এক একটার ওজন কত আঙ্কেল? ও, টোটাল কয়টা?
পাঁচটা।
পাঁচটা রাজহাঁস।
কত করে কেজি নিছে এগুলো?
সেই যে পারছেন এক কামড় দিবি নাকি?
আন্টি সিদ্ধ হয়েছে, ভালো সিদ্ধ হয়েছে।
পাসা পাসা।
মণিমোহন আঙ্কেলও মাংস কাটা শুরু করে দিল, এই যে পিস করতেছিল সুন্দর করে। আর আঙ্কেল কিন্তু অনেক এক্সপার্ট। তো মণিমোহন আঙ্কেল তোমাদের কিছু টিপস দেবে, তা চলো শুনে আসি।
যখন আপনার রাজহাঁস বা বাড়িতে পাতি হাঁসের ব্যবস্থা করবেন, কাটবেন খাওয়ার জন্য, গরম জল করে আগে ওই লোমগুলো পরিষ্কার করার পরে হলুদ মাখিয়ে নেবেন। তাতে সুবিধা হবে কি, ওই উপরের যে ছোট লোমগুলো থাকে ওগুলো পরিষ্কার হয়ে যাবে এবং দেখতে কালারটা খুব সুন্দর লাগবে, মনে হয় যেন অনেক তেল হয়েছে। এই আমাদের এখানে প্র্যাকটিক্যাল দেখেন, আর তারপরে পোড়া দেবেন, তাহলে কালারটা ভালো হবে, দেখতে ভালো, খেতেও ভালো লাগবে।
আর মেহেরপুরে কিন্তু অলরেডি শীত পড়ে গিয়েছে, রাতের বেলা অনেক শীত পড়ে, রাতে সকালে একদম মাফলার, একদম শীতের কাপড় লাগে। তো এই শীতে গরম গরম হাঁসের মাংস, ওয়াও! এই যে মাংসগুলো এত সুন্দর লাগছিল দেখতে, লাল লাল একদম রাজহাঁসের মাংস, ওয়াও! আজকে সেই খাওয়া হবে।
আপনাদের বাজার করে নিয়ে যাচ্ছি।
এই যে কাটাকাটি শেষ, এখন আমরা এটা নিয়ে তিরসাদির বাসায় যাব। তিরসাদির বাসায় গিয়ে রান্না হবে, রান্না। এই যে হাঁসের মাংস।
ওয়াও, চল চল।
আমরা আমাদের টুকু নিয়ে চলে গেলাম তিরসাদির বাসায়। তো ওইখানে গিয়ে আমরা রান্না বান্না করবো। তো যাওয়ার পথে যে কত ভেড়া, তো যাওয়ার সাথে সাথে আমরা মাংসটা ভালো করে ক্লিন করে নিলাম। এখানে প্রায় চার কেজির উপরে মাংস, একটা রাজহাঁস পুরা। তো আমরা এগুলো সবগুলো রান্না করবো। তো এই যে হাঁড়িতে করে ভালো করে ধুয়ে ধুয়ে নিচ্ছি। এই যে কলিজাগুলো, আহ দেখে মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। তো এখানে তিরশা দিয়ে মশলা বাটাবাটি অলরেডি শুরু করে দিয়েছে, আদা বাটছে, আদা রসুন যে রেগুলার মশলাগুলো লাগে সেগুলোই ব্যবহার করা হবে। আর গরম মশলার জন্য আমি অলরেডি একটা বাটিতে এলাচ, লবঙ্গ, জিরা, তেজপাতা এগুলো নিয়ে নিচ্ছি। এগুলো পরে আমি টেলে নেবো। আর টেলে রাখা মশলাগুলো রান্নার পরে ব্যবহার করা হবে মাংসে। তো এখানে তিরশা দিয়ে অলরেডি হাঁড়িতে মাংস নিয়ে পেঁয়াজ দিচ্ছে, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব মিক্সড করে দিচ্ছে, হলুদ, লবণ, পেঁয়াজ, মানে যে রেগুলার মশলাগুলো দেয় সেগুলো দিয়ে ভালো করে মাখাইতে হবে। আর হাঁসের মাংস এভাবে রান্না করলে কিন্তু টেস্টটা আরও অনেক সুন্দর হয়। এভাবে হাতে মেখে তোমরা কে কে মাংস রান্না করো অবশ্যই কমেন্টে জানিও। তো এই যে মাংসের সাথে মশলাগুলো ভালো করে মিক্সড করার পরে হাঁড়িটা বসিয়ে দিল চুলাতে। এই যে তিরিশা দিয়ে একটু নাড়াচাড়া করছে, এই সময় চুলার ফ্লেমটা একটু হাই থাকবে।
আর এই যে দেখো আমরা বাবুর্চিরা রান্না বান্না করছি সবাই মিলে। রাজহাঁসের মাংস খেতে তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। মাংসের সাথে মশলাগুলো ভালো করে কষিয়ে নেবো, যত কষানো হবে মাংসের টেস্ট আরও বাড়বে। তো সাথে রসুন আলু এগুলো যাবে। এই যে মেটেগুলো আলাদা করে রেখে দিয়েছি, কারণ এগুলো যদি আগে দিই তাহলে মাংসের কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো এখানে আর একটু ঝাল ইউজ করলাম, অর্থাৎ শুকনা মরিচের গুঁড়া। তো এই যে হাই ফ্লেম দিলাম, একদম টকবক করে ফুটছে মাংস। মাংস রান্না শেষ, লাস্টে আমরা গরম মশলাটুকু দিয়ে দিলাম যেটা টেলে রেখেছিলাম। তো এই যে আমরা সবাই খেতে বসে গিয়েছি, অনেক রাত হয়ে গিয়েছিল, প্রায় দশটা বেজে গিয়েছিল। তো এই যে আমরা হাঁসের মাংস দিয়ে গরম গরম ভাত, সাথে রসুন, আর এই যে আমি সবার প্লেটে একটু মাংস দিয়ে দিচ্ছিলাম। আর মাংসের কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। রান্না করতে গিয়ে আমরা সবাই অনেক হেল্প করেছি, এই জন্য মাংসের স্বাদ তো অনেক ভালো হইতেই হবে, তাই না? এই যে সবাই আমরা প্লেটে নিয়ে খেতে বসে গিয়েছি। আসলে অনেক টেস্ট হয়েছে খাবার, অনেক মজা ছিল মাংসটা, গরম ভাতের সাথে গরম গরম মাংস, আহা সেই স্বাদ। সবাই খুব এনজয় করে আমরা খাচ্ছিলাম। আর এই শীতের রাতে যদি হাঁসের মাংস খাওয়া হয় তাহলে তো পুরো একদম জমে যায়। আসলে আমরা খুবই এনজয় করে খাচ্ছি, সবাই খুব মজা করে খাচ্ছে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। Thanks for watching this video. Good bye.